Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করেই আজকে আমি আমার ব্লগটা শুরু করছি।
আজকে অনেক দিন পর ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন ঘড়িতে বাজে সকাল 11:30টার মতো হবে।
এখন চা করছি কারণ বাড়িতে মিস্ত্রি এসেছে। তোমাদের তো এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে আমাদের বারান্দার যে ছোট্ট রুমটা রান্নাঘর করা হবে যেটা, সেটা আর কি ঠিক করানো হবে। তো এর আগে কিন্তু মিস্ত্রি এসে চৌকাঠগুলো বানিয়ে দিয়ে গেছে, তো সেগুলোই আজকে আর কি লাগানো হবে। কারণ কয়েকদিন হয়ে গেছে ওগুলো বানিয়ে রেখে গেছে, বেশি দিন হলে আর কি ওগুলো জয়েন্টগুলো খুলে যাবে। তো আমাদের কিন্তু কয়েকদিন আগেই এগুলো কাজ করানোর কথা ছিল, কিন্তু সেটা আর হলো না। তোমরা তো জানোই যে আমার বাবা আর আমাদের মধ্যে নেই, আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। আমরা কেউ মন থেকে মেনে নিতে পারছি না যে বাবা আর আমাদের মাঝে নেই। মনেই হচ্ছে না যে বাবা আমাদের ছেড়ে চলে গেছে, মনে হচ্ছে না বাবা আমাদের সাথেই আছে। কেন জানি না বাবা আমাদের এইভাবে মাঝপথে ছেড়ে চলে গেল। আমার জীবনে যদি কাউকে বেশি ভালোবেসে থাকি তাহলে সেটা হলো আমার বাবা। বাবাকে এত ভালোবাসতাম, বাবা যদি কোনো কিছু হতো তাহলে নিজেকে মনে হতো যে না, আমি কি করে বাঁচবো, বাবাকে ছেড়ে আমি কিভাবে থাকবো, এরকমটা মনে হতো। আজকে সেই মানুষটা আমাদের ছেড়ে চলে গেল। উপর দিয়ে যতই হাসি খুশি থাকার চেষ্টা করি না কেন, ভেতরের যে কষ্ট সেটা কাউকে বলে বোঝানো যাবে না। বাবাকে হারানোর কষ্ট যার বাবা নেই সে বোঝে যে বাবা পৃথিবীর সবথেকে অমূল্য রতন। আর সেই মানুষটা যখন আমাদের ছেড়ে চলে যায় তাহলে তাদের যে কী পরিস্থিতিটা হয় সেটা একমাত্র তারাই জানে। তোমরা তো জানোই যে বাবার সুগার ছিল। এই রোগটা এতটাই মারাত্মক রোগ যে কি বলবো। আজকে 10 দিন, তার আগে 10 দিন আমি ওখানে ছিলাম। তার এক সপ্তাহ আগের থেকে আমাকে বলছিল যে আমি যেন বাবার বাড়িতে যাই, আমাকে দেখতে চায় বাবা। তো আমি তখনই ছুটে চলে যাই। 10 দিন ওখানে ছিলাম। তারপর হঠাৎ করেই দেখছি যে না, বাবা বেশি অসুস্থ হয়ে পড়েছে, শরীর ফুলে গেছে, শ্বাসকষ্ট হচ্ছিল, সব রকম ব্যবস্থা করছিল। ভাই বাড়িতে ডাক্তার নিয়ে এসেছে, ডাক্তার দেখছিল। তারপর শ্বাসকষ্টের জন্য যে অক্সিজেনের যে গ্যাস সিলিন্ডারটা হয় তো সেটারও ব্যবস্থা করেছে। কিন্তু দেখো তার মাঝে কি হয়ে গেল। ভেবেছিলাম বাবা সুস্থ হয়ে যাবে, আবার আগের মতো হয়ে যাবে। সকালবেলা ভালো ছিল, তারপর দুপুরবেলার দিকে বাবা ভাত খেতে যাচ্ছিল না, দুদিন ধরে ভাত একটু কমই খাচ্ছিল। তারপর বললাম যে ম্যাগি খাবে, বলছে যে দে। পরে ম্যাগি করে দিলাম, খেলো। তার কিছুক্ষণ পরে দেখি কেমন যেন করছে, তো বললাম যে কি হয়েছে বাবা, বলছে একটু জল দে, জল খাবো। তারপর জল দিলাম, দেওয়ার পর মানে 5 মিনিট আর কি, তখনই বাবা আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। আমরা কেউ ভাবিনি যে বাবা আমাদের এইভাবে ছেড়ে চলে যাবে। আমরা কিছুতেই মানতে পারছি না বাবা আর আমাদের মাঝে নেই। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো বাবা যেখানে আছে সেখানে যেন ভালো থাকে।
তোর মাপের ড্রেস খুঁজে পাওয়া যায় না। আকাশের মাপের ড্রেস পাওয়া যাচ্ছে না, এই যে কোনোটাই ওর মাপের হচ্ছে না, হয় ছোট সাইজ হচ্ছে নাহলে বড়দের হয়ে যাচ্ছে। এত লম্বা কেন, এত লম্বা হয়ে গেলি তুই?
ভালো লাগবে না,
ভালো লাগবে দেখো যদি 38,
সাদা না, অন্য তো একদম সাদা ধবধবা নিয়ে রাখছে, বুঝছিস?
দেখো যেটা দেখো।
অন্য তো একদম সাদা নিয়ে রাখছে। এগুলো নেই, সাদা নেই।
কয়েকদিন পর মা আসছে, কিছুতেই মনে হচ্ছে না যে আর কয়েকদিন পর পুজো, কোনো কিছুই ভালো লাগছে না। আগে যেরকম পুজো আসলে একটা কেনাকাটার আনন্দ থাকতো, সেই আনন্দটাও আমার নেই। তোমাদের দাদা ভাইয়ের কথা ভেবে, আকাশের কথা ভেবে বাজারে আসলাম।
শাড়ি দেখো
না আমি নিব না,
না, বাবা দেখতাম তো মাঝে
না আমি নিব না, ওরটাকে দেখি, নিব না আমি, লাগবে না, আমার আছে এবছর অনেক শাড়ি আছে, লাগবে না।
তোমার হাফ লাগে না ফুল লাগে?
না না।
মনে যদি আনন্দ না থাকে তাহলে কি আর কোনো কিছুই ভালো লাগে? কোনো কিছুই আমার নিতে ইচ্ছে করছে না। তোমাদের দাদাভাই বারবার করে জোর করছে যে কিছু একটা নাও, বলছি যে না, আমার অনেক ড্রেস আছে, অনেক শাড়ি আছে, কিছুই আমি নেব না। তবুও আর কি বারবার আমাকে বলছে না নেও। তো কী কী শপিং করলাম তোমাদের এর পরের ব্লগে শেয়ার করব।